সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন যে অনেকে দালালি করে টাকা ইনকাম করে, এটা ইসলামী শরিয়ায় জায়েজ আছে নাকি হারাম কাজ? তো এই প্রশ্নের উত্তরটি খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তা হলো, অনেক ক্ষেত্রে দালালি করা যায়। সেটা হলো জমি বেচা কেনার সময় দালালি করা যায়, গরু ছাগল হাঁস মুরগি বেচা কেনার সময় দালালি করা যায়, এভাবে সমস্ত ব্যবসায়ী দালালি করা যায়। অর্থাৎ যে কোনো ব্যবসা, যে আপনি একটা পণ্যের মালিক, আপনি নিজের যোগ্যতায় পণ্যটা বিক্রি করতে পারছেন না বা আপনার সে ব্যবসায়িক যোগ্যতাটা নাই, কিন্তু একজন দালাল ব্যক্তি যার কোনো পুঁজি নাই, অর্থ নাই, তার শুধু একটু ব্রেন আছে, একটু যোগ্যতা আছে, তো সে ব্রেন খাটিয়ে আপনার জমিটা অথবা আপনার সম্পদটা সে বিক্রি করে দিল। তো মাঝখান থেকে সে একটা মুনাফা লাভ করলো। অর্থাৎ আপনার সম্পত্তিটা বিক্রি করে দিল 1,10,000 টাকায়, আর আপনার কাছ থেকে চুক্তি করে নিল যে আপনাকে আমি 1 লক্ষ টাকা বিক্রি করে দিব। তো মাঝখানে যে 10,000 টাকা সে বেশি বিক্রি করছে, এটা তার ইনকাম। তার কোনো পুঁজি নেই, কিন্তু তার 10,000 টাকা ইনকাম হয়ে গেছে। এটা বলা দালালি। এটা যে কোনো ব্যবসায় হয়। তো এটা যদি চুক্তিভিত্তিক হয়, অর্থাৎ পণ্যের যে মালিক, সম্পদের যে মালিক, তার সাথে যদি চুক্তিভিত্তিক হয় তাহলে সেটা জায়েজ আছে। অন্যথায় যদি কোনো চুক্তিভিত্তিক না হয়, অর্থাৎ একজন কাস্টমার সে নিয়ে এসেছে এবং সে শুধু একটু সুপারিশ করছে যে ঠিক আছে আমি তাকে দাম বলে দিছি, তুমি পণ্যটা দিয়ে দাও, তো কোনো চুক্তি নাই, মাঝখান থেকে একটু কথা গোপন করে সে কিছু মুনাফা করে নিল, এটা অবৈধ কাজ। বৈধতার জন্য অবশ্যই পণ্যের মালিকের সাথে চুক্তিভিত্তিক একটা সম্পর্ক তৈরি করতে হবে যে আপনার এই পণ্য আমি বিক্রি করে দিব, আপনার দাম কত। তো আপনি একটা দাম বললেন, আর যে ব্যক্তি দালালি করছে, মধ্যস্থতা করছে, সেই ব্যক্তি একটু বেশি দামে বিক্রি করে দিল। তো যতটুকু বেশি বিক্রি করতে পারবে তো সেই টাকাটা সে নিয়ে নেবে। এটা জায়েজ রয়েছে, এটা ইসলামীয় শরিয়ায় হারাম কাজ নয়। তবে অনেক সময় দেখা যায় যারা এই দালালি করে বা মধ্যস্থতা করে, তারা কোনো একটা পণ্য বিক্রি করার জন্য, বেশি দামে বিক্রি করার জন্য তারা যতটুকু বলতে হবে তার চাইতে অনেক বেশি বলে, অনেক বাড়িয়ে বলে। কাস্টমার দেখা যায় তার কথার কারণে কিনে ফেলে, কেনার পরে দেখা যায় যে আসলে তার ভিতরে যা ছিল তার তেমন কিছু পাওয়া যাচ্ছে না। যে কোনো পণ্য হতে পারে, যে কোনো সম্পদ হতে পারে। এজন্য যারা এই মধ্যস্থতা করে তারা অতি কথনের মাধ্যমে, অতি মিথ্যা কথা বলার মাধ্যমে যে পণ্যটা বিক্রির উপযুক্ত করে তোলে, এটা আবার হারাম কাজ, এটা আবার জায়েজ কাজ না। তো একটা জায়েজ কাজ করতে গিয়ে আপনি অনেকগুলো হারাম কাজ করে তারপরে করে নেবেন, এটাও কিন্তু জায়েজ হবে না।